সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আমার চ্যানেল অদ্রি আলাউদ্দিন দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘদিন ধরেই বিএনপি এই নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট একটি রোডম্যাপ চাচ্ছিল অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আসলে এই বিষয়টা নিয়ে তারা বড় ধরনের আন্দোলনে নামবে এই কথাটাও বলেছিল। সবশেষে আজ সে আশাটা তার পূরণ হয়েছে। আপনারা জানেন, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির ৭ সদস্য বিশিষ্ট একটি দল এই নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ নিয়ে আজ তারা ২ ঘন্টার বৈঠকে বসেছিলেন। বৈঠক শেষে বিএনপির ভারপ্রাপ্ত যুগ্ম মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর তিনি মিডিয়াকে জানিয়েছেন তিনি এ ব্যাপারে সন্তুষ্টি নয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের কোনো বনিবনা হচ্ছে না এই মুহূর্তে এই আলোচনা নিয়ে, অর্থাৎ এই আলোচনাটি নিয়ে তিনি হতাশ। অর্থাৎ তার যে আশা ছিল, যেই প্রত্যাশা ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো তাদের কথা মতোই একটি রোডম্যাপ দিবেন এবং সুনির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ এই বিএনপি বারবার এই ডিসেম্বর নিয়েই আলোচনা করছিল যে ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন দিতে হবে। এই নির্বাচন দিলে হয়তো বিএনপি হয়তো ভেবেছিল তারা হয়তো যে কোনো মুহূর্তে ক্ষমতায় আসতে পারবে, কিন্তু আসলে সেখানে সে গুড়ে বালি হয়েছে, যার কারণে এখন এই ফখরুল ইসলাম আলমগীর সহ যারা বিএনপির কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ রয়েছেন তারা একেবারে হতাশ হয়ে সেখান থেকে ফিরে এসে মিডিয়াকে এই কথাটাই জানিয়েছেন যে আমরা এই আমাদের সাথে কোনো প্রকার সুনির্দিষ্ট কোনো আলোচনা হয়নি সেরকম, এবং আমরা এখান থেকে সুনির্দিষ্ট কোনো মতামত পাইনি যে আমাদের আশা অনুরূপ যেই রেজাল্টটা হওয়ার কথা ছিল সেটা পাইনি। আসলে এখন বিএনপির আশা ভেঙেছে, এই বিষয়টা আমরা বুঝতে পারছি। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে সেই আশা অনুরূপ কোনো রেজাল্ট দিতে পারেনি, কারণ তারা যেভাবে চেয়েছিল রোডম্যাপটা সেভাবে হয়তো হয়নি। আমার সম্ভবত যেহেতু এখন পর্যন্ত মিডিয়াতে বিষয়টা আলোচনা হয়নি যে আসলে তাদের মধ্যে কী কথোপকথন হয়েছে, কিন্তু আমরা এই মুহূর্তে এটাই মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে তিনি নারাজ হয়েছেন এবং এই সংস্কার ব্যতীত এই দেশে আর নির্বাচন হবে না, এই বিষয়টাই হয়তো তিনি জানিয়েছেন। আমি আসলে এই ভিতরের খবরটা জানি না, এটা আমার ব্যক্তিগত মতামত। আমি এ ব্যাপারে দুঃখিত, যদি মতামত ভিন্ন রকম হয় তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, ২ ঘন্টার বৈঠকে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির যে ৭ সদস্য বিশিষ্ট দল গিয়েছিল সেখানে আলোচনার জন্য, আলোচনা যেহেতু ফলপ্রসূ হয়নি, এখন আসলে বিএনপি কি করতে পারে? বড় ধরনের আন্দোলন নামবে, কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য তারা মহা একটি সমাবেশ ডাকবে, কিংবা এই যেভাবে ছাত্র সমন্বয়করা এক দফা এক দাবিতে এই শেখ হাসিনার পদত্যাগের দাবিতে যে আন্দোলন করেছিল এরকম কিছু করবে? আসলে এতটা সহজ নয়। তার কারণ আমরা বিএনপিকে চিনি। গত ১৬ বছরে বিএনপি যে আন্দোলন করেছে, যে আন্দোলনে হুমকি দেখিয়েছে, হুমকি দিয়েছে, সেটা আমরা দেখেছি। প্রত্যেকবার এলেই তারা ঈদের পরে আন্দোলন করবে, এই ভয়টা আওয়ামী লীগকে দেখাতো। এই মুহূর্তে যদি অন্তর্বর্তীকালীন সরকারকে দেখায় তাহলে এর ভিন্ন কিছু হবে না। সেটা হচ্ছে, যেহেতু এখনও আওয়ামী লীগ, বিএনপি তাদের ওই নেতারাই রয়েছে, নতুন কোনো নেতৃত্ব পরিবর্তন হয়নি। একদিকে যেমন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার কিন্তু এই তাদের দলীয় নেতাকর্মীদেরকে কিন্তু তিনি বারবার শাসাচ্ছেন যে তোমরা মনে করো না যে বিএনপি খুব বেশি একটি বড় দল, আর এই বড় দল ক্ষমতায় খুব দ্রুত চলে আসবে, কারণ জনগণ যদি আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় আমরা কিচ্ছু করতে পারবো না। এই কথাটি আমি কিন্তু প্রায় অনুষ্ঠানেই এই বক্তব্যে আমি বলে থাকি যে তারেক রহমানের যে একটা সমতি হয়েছে, তারেক রহমান যে এই মুহূর্তে গঠনমূলক আলোচনা করছে, তারেক রহমান যে এই বাংলাদেশের নেতৃত্বে আসার জন্য তার যোগ্যতার বিভিন্ন দিক থেকে প্রমাণ করেছেন, এই বিষয়টা কিন্তু খুব সুন্দর এবং খুব রাজনীতির দিক থেকে এটা খুব ইতিবাচক দিক। আপনারা দেখেন, এই ৫ই আগস্ট যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলো, ঠিক ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো হয়। তারপর ২১ সদস্য, ২৩ সদস্য এরকম করে বিভিন্ন এই উপদেষ্টা পরিষদ গঠন করে এবং শেষ পর্যন্ত ওই উপদেষ্টা পরিষদ থেকে নাহিদ পদত্যাগ করে এখন বর্তমানে তিনি সাধারণ জনতার মধ্যেই আছেন। এখন বিষয়টা হচ্ছে, এই ৮ই আগস্টের পরে তাদের আমলনামাটা কি? তারা এই ৫ই আগস্টের পর থেকে শুরু করে আজকে ১৬ই এপ্রিল, এই ১৬ই এপ্রিল পর্যন্ত যদি তাদের আমলনামা খতিয়ে দেখা হয়, তাহলে আমার মনে হয় না যে বিএনপি নিজেও খুব বেশি একটা সন্তুষ্টি হবে। তার কারণ বিএনপির কিন্তু সব মানুষ খারাপ, সব দলের নেতা কর্মীরা খারাপ, এটা আমি কখনোই বলছি না। কারণ পৃথিবীতে এমন কোনো দল নেই যে সব দলের এই সব নেতাকর্মীরা খুব বেশি ভালো। কিন্তু তারপরেও কিন্তু তারেক রহমান বারবার তাদেরকে শাসিয়েছেন। এই আমার দেখা আমাদের ঢাকা মহানগরীতে অনেকগুলো ছাত্রনেতা, অর্থাৎ ছাত্র দলের নেতা, যুব দলের নেতা, মূল দলের নেতা, অনেককেই তারা এই আপনার যে বাতিল করেছেন এই নেতৃত্ব থেকে, আপনারা তাদেরকে বহিষ্কার করেছেন। এই বিষয়টা কিন্তু অস্বীকার করলে আসলে ভুল হবে। তার কারণ আমরা রাজনীতি বিশ্লেষণ করি, আমাদের মধ্যে যদি মিথ্যা প্রবঞ্চনাটা থাকে তা আমাদের আলোচনাটা কেউ শুনবে না। আমরা একচেটিয়া কোনো কথাই বলতে প্রস্তুত নই। আমি দেখেছি আমাদের অনেক রাজনৈতিক বিশ্লেষক আছে, তারা 24টা ঘন্টা একচেটিয়া কথা বলে থাকে, একজনকেই রায় দিয়ে থাকে। আসলে সেটা নয়। বিএনপির এই যে আমলনামাটা 5ই আগস্টের পর থেকে 16ই এপ্রিল, মার্চ এপ্রিল, হ্যাঁ এপ্রিল মাস, আজ 16 তারিখ, এর মধ্যে যতগুলো ঘটনা দুর্ঘটনা তারা ঘটিয়েছে, এটা আসলে এখন জনগণ খুব যে বিশ্বাস করতে পারছে বিএনপিকে, এটা কিন্তু না। তার কারণ যদি বিএনপিকে যতটা স্বতঃস্ফূর্তভাবে এই আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর মানুষ যতটা এই বিএনপিকে গ্রহণ করে নিয়েছিল, এই গ্রহণটা কিন্তু মানুষ এই মুহূর্তে প্রত্যাখ্যান করছে। প্রত্যাখ্যান করার একটি কারণ, সেটা হচ্ছে তাদের চাঁদাবাজি, তারা মারামারি, লুটপাট, তারা বিভিন্ন জায়গায় দখল এবং অপ্রাসঙ্গিক কথা। আপনারা জানেন যে বিএনপির সবচাইতে বড় চারজন নেতাদের মধ্যে একজন, এই বড় নেতাদের মধ্যে চারজন, একজন হলো আপনার বিএনপির সাবেক মন্ত্রী এই আপনার মির্জা আব্বাস। তিনি বলেছেন যে জিয়াউর রহমান যদি থাকতেন তাহলে এই ইসরায়েল ফিলিস্তিনির বিরুদ্ধে যুদ্ধ করার সাহস পেত না। আপনার বরকতুল্লাহ বুলু বলেছেন যে আপনার এই তারেক রহমানের নাম নিতে হলে অজু করে নিতে হবে, এবং এই আপনার ফজলুল ইসলাম বলেছেন যে যদি নির্বাচন ডিসেম্বরের মধ্যে না দেয় তাহলে বাপ ডাইকা নির্বাচন আমরা আদায় করব এবং তাদেরকে ক্ষমতাচ্যুত করব, বাপ ডাইকা নির্বাচন দিতে হবে। এরকম বহুত অযাচিত কথা, অপ্রাসঙ্গিক কথাগুলো বলে বলে, এবং মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে যদি তারা ক্ষমতায় আসে তাহলে 18 মাসের মধ্যে, অর্থাৎ 1.5 বছরের ভিতরে তারা 1 কোটি মানুষকে চাকরি দিবেন, এই 1 কোটি তরুণদেরকে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। আসলে এই যে অপ্রাসঙ্গিক কথা, যেটা পারবে না সেটাও বলছে, যেটা পারবে সেটাও বলে, অর্থাৎ এখন বিএনপিকে মানুষ যে একটি অপ্রকৃতস্থ হিসেবে মেনে নিয়েছে, অর্থাৎ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, এই বিষয়টা কিন্তু বারবার তাদের বিভিন্ন কথায় বিভিন্ন আলোচনায়, বিভিন্ন কার্যকলাপে, বিভিন্ন কর্মকাণ্ডে এটা উঠে আসছে। একদিকে তারেক রহমান যেমন এই দেশকে স্থিতিশীল রাখার জন্য, রাজনৈতিক নেতাদেরকে একটা গণ্ডির ভিতরে রাখার জন্য, একটা এই প্ল্যাটফর্মে রাখার জন্য সুব্যবস্থা করার চিন্তা ভাবনা করছে, ঠিক সেই মুহূর্তে বিএনপির তৃণমূল পর্যায় থেকে শুরু করে উপরস্থ নেতা পর্যন্ত তারা এই বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্মের মাধ্যমে এখন বিএনপিটাকে একেবারে নিঃশেষ করার একটা পরিস্থিতি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। যার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা এই আপনার ছাত্র সমন্বয়ক রয়েছেন, বাংলাদেশের সাধারণ মানুষ রয়েছেন, এখন এই মুহূর্তে একটি কথাই, এক সময় আমরা কোনো দলের প্রধানমন্ত্রী কিংবা প্রধানকে এই পদত্যাগ করানোর জন্য আমরা আন্দোলন করেছি, এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারকে 5 বছর ক্ষমতায় থাকার জন্য আমরা আন্দোলন করছি। অর্থাৎ এই মুহূর্তে 90 ডিগ্রি ঘুরে গেছে, একেবারেই উল্টা, পৃথিবীটা একেবারে উল্টে পাল্টে গেছে, আকাশ মাটির নিচে আর মাটি আকাশের উপরে উঠে গেছে। এই যে বিষয়টা, এই বিষয়টার একমাত্র কারণ হচ্ছে বিএনপির এই 5ই আগস্টের পর তাদের যে অপকর্ম, এই বিষয়টা তারা তাদের যে ওজন, তারা এই ওজনটা বুঝতে পারেনি। এই ওজনটা না বুঝে এই তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্ম করে এখন জনগণের সাথে যারা বিএনপিকে ওতপ্রোতভাবে ভালোবাসে এবং বিএনপিকে যারা ক্ষমতায় আনতে চেয়েছিল, ঠিক সেই নেতাগুলো এখন এই বিএনপির বিরুদ্ধে। কারণ বিএনপি এমন কোনো দল নয় যে জনগণকে কিনে নিয়েছে, বিএনপি এমন কোনো দল নয় যে জনগণকে তারা কেনার কোনো সুযোগ রয়েছে কিংবা গণতন্ত্র দেশে তারা রাজতন্ত্র গঠন করে এই দেশকে ক্ষমতা নেবে। যেই বিষয়টা আওয়ামী লীগ করেছিল দীর্ঘ 16টি বছর মানুষের কণ্ঠ রোধ করে রেখেছিল, তা মানুষকে এই কণ্ঠ নালি চেপে ধরেছিল। এই তালা ভেঙে এখন বর্তমানে এই আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে সাধারণ মানুষ। ঠিক এই সাধারণ মানুষ এই মুহূর্তে বিএনপিকে ক্ষমতা চাচ্ছে না এবং বিএনপির নেতাকর্মীরা যদি পরবর্তীতে কোনো প্রকার আরও অশালীন আচরণ এবং অপ্রাসঙ্গিক কথাবার্তা এবং তাদের বিভিন্ন অপকর্ম যদি না থামাতে পারে, তাহলে কিন্তু বিএনপির মতোই, আওয়ামী লীগের মতোই এই তারা -2 ফর্মুলায় চলে যেতে পারে। আমি আগেই বলেছি, আমরা আলোচনা করি, আমরা এই কারো কটাক্ষ কর্ণপাত করার জন্য নয় এবং কোনো মতামত আমরা ব্যক্তিগতভাবে প্রকাশ করার জন্য নয়, আমরা আনুষ্ঠানিকভাবে যে কথাটা বলবো এটাই হচ্ছে কথা। আমরা দয়া করে আমাদেরকে কেউ অন্যভাবে নেবেন না, কারণ আমরা বর্তমানে যা দেখি ঠিক তাই আলোচনা করি, যা দেখছি সেটাই আলোচনা করছি। আজকের যে যমুনা ভবনে যে 2 ঘন্টার বৈঠক, যেটা আপনার বিএনপির যুগ্ম মহাসচিব সহ যে সাত সদস্য বিশিষ্ট যে সদস্যরা তারা গিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে আলোচনা করার জন্য, যে সুনির্দিষ্ট রোডম্যাপ চাওয়ার জন্য, আসলে সেখানে তারা হতাশ হয়েছেন, ব্যর্থ হয়েছেন। তার একমাত্র কারণ তাদের পূর্বের ইতিহাস, গত এই 8-9 মাসের ইতিহাস এবং 8-9 মাসে যে তাদের বিরুদ্ধে যত মানুষ যেভাবে আপনার উঠে পড়ে লেগেছে, এই বিষয়গুলোকে চিন্তা করে এবং সাধারণ জনগণের মধ্যে যে একটা বিভ্রান্তি, যেটা 5ই আগস্টের পূর্বে বিএনপি এই আওয়ামী লীগকে হটানোর জন্য আন্দোলন করেছে, ঠিক আওয়ামী লীগকে হটানোর পরপর তারা এখন বর্তমানে আবার আওয়ামী লীগের পক্ষ নিয়েই তারা বলছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব নয়। এই বিভিন্ন কারণে এখন মানুষ কিন্তু বিএনপিকে বিশ্বাস করতে পারছে না। তবে বিএনপি অত্যন্ত বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম একটি দল। এই দলটি যদি সঠিক পথে এগিয়ে যেত, তারা যদি নেতিবাচক কোনো দৃষ্টিভঙ্গি না ফেরাতো, দৃষ্টিভঙ্গি না করতো এবং তারা তাদের কথা এবং কাজে যদি মিল থাকতো, তাহলে আমার মনে হয় 2024-এ না হোক, 25-এ না হোক, 26 সালে এদেশের ক্ষমতায় বিপুল সংখ্যাগরিষ্ঠভাবে বিএনপি ক্ষমতায় আসতো। এই ক্ষমতায় আসলে হয়তোবা তারেক রহমান এদেশের প্রাইম মিনিস্টার হতো এবং এই দেশে বড় ধরনের একটি পরিবর্তনের আশা করা যেত। কিন্তু এই মুহূর্তে এই যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এই বিএনপির যে নেতিবাচক দিকগুলো এখন সাধারণ মানুষ তুলে ধরছে, এই দিক থেকে যদি কিছুটা কেটে ওঠা যায়, তাহলে আমরা মনে করি ভবিষ্যতে বিএনপির জন্য অত্যন্ত ভালো একটি দিক আপনার প্রত্যাশা করছে এবং সাধারণ মানুষও হয়তো তাদের যে নেতিবাচক দিকগুলোকে প্রত্যাখ্যান করে ইতিবাচক সাড়া দিবে, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।